মেয়েটারে আপনি চিনেন নাকি? আমার নবী কয়, জিবরাইল, যেই সুন্দরী মেয়ের ছবিটা দেখা যায় এটা তো আমি চিনি, দুই দিন আগেও দেখলাম এই মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করে। এ বলে এটা কার মেয়ে? আমার নবী কয়, ও জিবরাইল, এটা আমার বন্ধুর মেয়ে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই সুন্দরী মেয়েটাকে আমার আল্লাহ আপনার জন্য সিলেক্ট করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, মেয়েটা তো একদম ছোট্ট মেয়ে, আমি দুই দিন আগেও দেখছি মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করে, এই ছোট্ট মেয়েটা আমার দুঃখের দিনের সাথে হইব, এটা আবার কেমনে হইব? জিবরাইল কয়, হুজুর, এটা আমার আল্লাহর পক্ষ থেকে সিলেক্ট করা হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ওই ছোট্ট মেয়েটাকে আপনি নবী একটু দেখে আসেন। আমার নবী তিন দিন পরে মেয়েটাকে দেখার জন্য আবু বকরের বাড়ি রওনা দেয়। ছোট্ট মেয়ে এইবার বাড়ির ভিতর আরো দুই তিনজন পোলাপান নিয়ে পুতুল খেলে। এইবার আমার নবী পা পা কইরা হাইটা যায় রে। আমার দক্ষিণ বাগবাড়িবাসীরা, আমার নবী পা পা করে হাইটা যখন এইবার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পিছনে দাঁড়াইছে, তখন ছোট্ট মেয়ে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একটা পাখি নিয়ে খেলাধুলা করতেছে। আমার নবী পিছনে দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, আয়েশা রে। ছোট্ট মেয়ে আয়েশা সাথে সাথে তাকায় কয়, হুজুর আপনি? আমার নবীর আগে দিয়া কয়, আয়েশা কি করো রে আয়েশা? ছোট্ট মেয়ে বলিয়া, রাসূলুল্লাহ নবী গো, আমি তো খেলাধুলা করি পুতুল নিয়া। আমার নবী কয়, তোমার হাতে কি দেখা যায়? পাখাওয়ালা। ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, হুজুর আমার হাতে পাখাওয়ালা একটা ঘোড়া আছে। আল্লাহু আকবার কোন। আমার নবী ডাকে দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, ঘোড়ার কোনোদিন পাখা হয়নি। আপনারা বলেন, ঘোড়ার পাখা আছে? পাখা হয়? একসাথে বলেন। আমার নবী ছোট্ট মেয়ের সাথে কথা কয় রে, আমার নবী ডাকে দিয়া কয়, আয়েশা রে, পুরো মক্কা মদিনা ঘুরলাম, কত ঘোড়ার পৃষ্ঠে উঠলাম, কোন ঘোড়ার তো পাখা দেখা যায় না, তোমার আবার কেমন ঘোড়া যেই ঘোড়ার পাখা দেখা যায়? ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, সব ঘোড়ার পাখা হয় না। এই পৃথিবীতে এমন একটা ঘোড়া ছিল, তার পাখা ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন একটা ঘোড়া ছিল যে ঘোড়ার কি ছিল?
পাখা ছিল।
আমার নবী কয়, কি ব্যাপার, পৃথিবীতে একটা ঘোড়ার পাখা ছিল। ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা পুতুল নিয়ে খেলতেছে। আমার নবী বলতেছে কোন ঘোড়ার পাখা ছিল? ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি জানেন না এই পৃথিবীর বুকে এমন একজন নবী ছিল যার বাপ ছিল নবী, সেও ছিল নবী, যার বাপ ছিল বাদশা, সেও ছিল বাদশা। ওই নবীরে আমার আল্লাহ একটা ঘোড়া দান করেছিল, যেই ঘোড়াটার পাখা ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, যেই নবীরে আল্লাহ পাখাওয়ালা ঘোড়া দান করেছে ওই নবীটার নাম কি? ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি জানেন না ওই নবীটার নাম ছিল সুলাইমান নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আসমানের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ আমি বুঝা পালাইছি এই ছোট্ট মেয়েকে তুমি আমার জন্য কেন সিলেক্ট করেছো। মেয়েটা হতে পারে ছোট, কিন্তু আর মেধাটা অনেক বড়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সুলাইমান নবী কেমন নবী রে ভাই, যেই নবীরে আমার আল্লাহ বাদশাহী দান করেছে। আজকে টাকাওয়ালা হইছো, আজকে বুঝি তুমি ক্ষমতা পাইয়া গেছো, আজকে বুঝি তুমি ক্ষমতা পাইছো, মনে করতেছো এলাকার আমি হাম। অত সহজ না, কথা কোন ঠিক কিনা? একটু নরম হও আজকের আলোচনা শুনে। আল্লাহ বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কোন। ক্ষমতা দান করে কে? আরেকটু জোরে কোন কে? রাষ্ট্রপতি বানায় কে? আবার রাষ্ট্রপতির চেয়ার থেকে কান ধইরা নামায় কে?
আল্লাহ।
সব কিছুর মালিক কে?
আল্লাহ।
সুলাইমান নবীর বাদশাহী দান করছে কে?
আল্লাহ।
আবার বাদশাহী থেকে আউট করতে পারে কে? বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা আমি কেমনে বোঝাই, সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা টান দেওয়া যায়। সুলাইমান নবী এমন একজন নবী রে ভাই, যেই নবীর বাবার কথাই আমার আল্লাহ কোরআনে উল্লেখ করছে, বাপ বেটা দুইজনের কথাই আমার আল্লাহ কোরআনের ভিতর উল্লেখ করছে। বাবা বিচার করছে রে ভাই, দাউদ নবী বিচার করছে, আমার আল্লাহ এত খুশি হইছে যেই বিচারের কথা আল্লাহ কোরআনের ভিতর উল্লেখ করে দিছে, যেই বিচারের কথা আল্লাহ কোরআনের ভিতর পয়েন্ট টু পয়েন্ট উল্লেখ করে তামাম পৃথিবীর মানুষকে জানায়া দেয়, এই কোরআনটা পড়ে দাউদ নবীর বিচারের কথা শুই না দুনিয়ার বুকের মানুষ দাউদ নবীর মতো বিচার করবে, আর আমি আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের নিচে ছায়া দেব, তার ভিতর তাদের বিচারক যারা থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে সুলাইমান নবীর বাবার কাছে এমন একজন মহিলা কান্দার কয়া রাসূল, ও নবী গো, ও নবী, দাউদ নবীর কাছে কান্দার কয়, হুজুর আমার তো এরকম কষ্টের দিন যায়, আমার পোলাপান গুলো কান্দে, আমি পাশের বাড়ি খাবার চাইলাম, আমারে কেউ খাবার দেয় না। ও নবী গো, আমি যখন খাবার পাই নাই আমার ছোট্ট পোলা কান্দে, আমার মেজো পোলাটা কান্দে, ওদের চোখের পানি দেখে আমি সহ্য করতে পারি না। আমি দূরে যাই মানুষের বাড়ি কাজ কইরা যাই পারিশ্রমিক মজুরি পাইছি, আমি পাঁচ কেজি আটা নিয়ে বাড়িতে যাইতেছি, বাতাসে আমার আটাটা উড়াইয়া নিছে। এইবার বাদশা তার বিচার করে দেয়, পাঁচ কেজি হারাইছো, দশ কেজি ময়দা তুমি আমার গোডাউন থেকে নিয়ে যাও। এই মহিলা যখন দশ কেজি ময়দা নিয়ে বাড়িতে রওনা হয়, রাস্তার ভিতর ছোট্ট বাচ্চা সুলাইমান নবী ডাকে দিয়া কই, মা গো, আমার বাবার দরবারে প্রবেশ করলাম, দুইটা চোখ ভরা পানি, কানতে কানতে যাও, আবার হাসতে হাসতে বের হও, কারণটা কি? বলে পাঁচ কেজি ময়দা হারাইয়া আমি বিচারে চাইছি দশ কেজি পাইছি। সুলাইমান নবী ডাকে দিয়ে কয়, না না না, আপনি আরো বেশি ময়দা পাবেন, আপনি বলবেন আমার বিচারও হয় নাই। ও নবী গো, আমার বিচার করতে হইব, আপনি পাঁচ কেজির পরিবর্তে আমার দশ কেজি ময়দা দিছেন, আমার দশ কেজি ময়দার দরকার নাই, আমি বিচার চাই, আমি যেই ময়দা হারাইছি সেই ময়দা যেন পাই। আল্লাহু আকবার। কথা বুঝতেছেন কি? ময়দা উড়াইছে বাতাসে, কিসে? জোরে কন না কিসে? সেই ময়দা কি আর পাওয়া যাবে? বন্ধুরা রে আমার, এই জমিনের ভিতরে এমন একটা গুনাহগার ব্যক্তি ছিল, যার কথা কিতাবের ভিতরে আসছে, যেই গুনাহগার ব্যক্তিটা বলেছিল আমি যদি মইরা যাই আমারে তোরা কবর দিস না। তার সন্তানদেরকে বলছে আমাকে পোড়াইয়া আমার ছাইগুলো কিছু বাতাসে উড়াইবা, কিছু নদীতে ভাসাইবা, কিছু রাস্তায় ছিটাইয়া দিবা, যাতে আমার আল্লাহ আমাকে যেন তালাশ করে না পায়। এমন ভয় পাইছে রে ভাই, কবরে যাইতে রাজি হয় নাই। তার সন্তানরা যখন পোড়াইয়া দিছে, ওই মানুষটাকে আমার আল্লাহ আবার তাজা করছে। জোরে কর না সুবহানাল্লাহ। ওই মানুষটা কান্দার কয়, আল্লাহ আগে যদি জানতাম আমাকে ছাই বানায় পোড়াইয়া বাতাসে উড়াইয়া নদীতে ফালাইয়া বাসাইয়া আবার তুমি একত্রিত করবা, তাই যদি জানতাম তাহলে তো জীবনে আমি পোড়াইতে কইতাম না। সুবহানাল্লাহ। ওই মানুষটার ভয় পাওয়ার কারণে আল্লাহ তাকে মাফ করছে। এই জন্য আজকের ওয়াজটা ভালো করে শুনে নাও। আল্লাহ বলছে সূরা আনফাল আয়াত নম্বর দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কয় প্রকৃত মুমিন তারাই ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তরের ভিতর ভয় হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একজন মহিলা ছিল এই দুনিয়ার বুকে ভাই, যেই মহিলা এক হাতে আগুন দেয় আর এক হাতে কলসিতে পানি নিয়ে যায়। মানুষে কয় কি ব্যাপার তুমি পাগল হইছো নি, এটা নিয়ে কই যাও? বলে আমি কই যাই জানো নি, এই আগুন দিয়ে আমি জান্নাতটা পুরাবো আর এই পানি দিয়া জাহান্নামটা নিভাইয়া দেব। বলে কারণ কি? বলে একটা মাত্র কারণ, এই দুনিয়ার বুকে যারা জান্নাতের আশা ইবাদত করে, এই জন্য আমি জান্নাতটাকে পুরাইতে চাই। কথা বুঝতেছেন নাকি? তাহলে জান্নাতের আশায় নয়, স্বয়ং আল্লাহকে রাজি খুশি করতে হবে, কথা বল ঠিক কিনা? আমার মুরব্বী বাবারা, সময় পাইলে আমি আলোচনা করব। এইবার সুলাইমান নবীর কথাটা বইলা যাই, ভালো করে শুইনা নাও। সুলাইমান নবী এমন একজন নবী রে ভাই, যেই নবী বাদশাহী পাইছে, সিংহাসনে বইছে, আমার আল্লাহ তাকে একটা আংটি দিয়েছিল। আংটির মজেজা কিন্তু অনেকেই জানে, ভালো করে শুইনা নাও। সুলাইমান নবী এইবার সিংহাসনে বইসা সব দলবলদেরকে ডাক দিয়া কয়, ও নেতারা শুইনা নাও, আমার বিয়ের উপযুক্ত সময় হয়েছে, আমি বিয়ে করতে চাই, এমন একটা মেয়ে চাই যেই মেয়েটার ভিতর চারটা গুণ থাকতে হবে। কয়টা? জোরে কোন। আপনারা কি আমার কথা বুঝতেছেন নাকি কষ্ট পেতেছেন? যদি আপনাদের কষ্ট হয় আপনারা বলতে পারেন, একটা কিন্তু পার হয়ে গেছে। তাহলে কয়টা গুণ একসাথে বলেন, কয়টা? এখন আমরা যে পোলাপানগুলো বিয়ে করে গুণ তালাশ করে, আগেকার মুরব্বীরা যদি মেয়ে দেখতে যাইতো, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের নানি কেমন, কথা কন না কিয়া? আর সেই সমস্ত মেয়েদেরকে বিয়ে করলে সুখ পাওয়া যাইতো। আগেকার মুরব্বীরা বউ করে ধরে মারছে, এমন ভাবে পিটাইছে, পিটাইতে পিটাইতে একবারে উঠানে ভিসা ফেলাইছে। মার খাওয়ার পরেও মহিলারা স্বামীর দিকে এভাবে চায়া সাহস পায় নাই। আর এখনকার ডিজিটাল যে মেয়েরা, আল্লাহ ওদের কি যে ক্ষমতা দিছে, যদি স্বামী একটা ধমক দেয় আর মেয়েটা উল্টা কয় কি, তুমি কি আমাকে ধমক দিলা? আমাকে যদি ধমক দাও তোমার গলাটা ছিঁড়া ফালাবো। এরকম ক্ষমতাশীল ব্যক্তি আছে না নাই? এরকম ওয়াসাত কুসাত মহিলা আছে না নাই? স্বামীর সাথে তর্ক করে আছে না নাই? কি রাগ করতেছেন নাকি? সুলাইমান নবী কয়টা গুণ দেখতে চাইছে? চারটা গুণ দেখে যদি কোন ব্যক্তি বিয়ে করে রে, এ আমার যুবক ভাই শুইনা নাও, চারটা গুণ দেখবা, যেই মেয়েটার ভিতর চারটা গুণ থাকবে, এমন মেয়ে যদি বিয়ে করতে পারো, ওই মেয়েটা জীবনে খালাতো ভাই তালাতো ভাই কলেজ নলেজে বিশ্ববিদ্যালয় কোনোদিন কাউকে একটা মিস কল দিব না, ভালো হয়ে যাইব।
কথা বুঝতেছো? কয়টা গুণ জানি? মেয়ে সুন্দর হতে হইব, মেয়ে আমলদার হতে হবে, মেয়ে আমানতের খেয়ানত যেন না করে, পর্দায় যেন থাকে, বংশ যেন ভালো হয়, ভালো করে শুই না নাও। এইবার সুলাইমান নবী ঘোষণা দিছে রে ভাই, রাজ দরবারের মন্ত্রীরা রাস্তা দিয়ে হাইটা যায়, নদীর কিনারে দিয়ে হাইটা যাওয়ার সময় একজন আর একজনের কাছে বলে, আমাদের বাদশা বিয়া করব গো, যেই মেয়েটার ভিতর চারটে গুণ আছে সেই মেয়েরে বিয়া করতে চায়। এমন মেয়ে আমরা কোথায় পাই যেই মেয়েটার ভিতর চারটে গুণ আছে, এরকম মেয়ে তো তালাশ করে পাওয়া যাবে না। এইবার নদীর ভিতর দিকে একটা জেলে শুনুছে রে ভাই, জেলে শুই না বাড়িতে যাইয়া বিবিরে ডাকে দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমার ঘরে তো একটা সুন্দরী মেয়ে আছে, আমার মেয়েটার ভিতর তো চারটে গুণ আছে। ও বিবি, এই রাজ্যের বাদশা সুলাইমান নবী বিয়া করব, সেই মেয়েটার ভিতর চারটে গুণ আছে, সেই মেয়ের বিয়ে করতে চায়। ও বিবি রে, আমরা হইলাম জেলে, আমার মেয়ে হইল জেলের মেয়ে রে। ওই নবীর সাথে যদি আমার মেয়েটাকে বিয়ে দিতে পারতাম, ওই নবীর পরিচয় দিয়ে আমি জান্নাত চাইতাম আল্লাহর কাছে। আল্লাহু আকবার কও। এই কথা মেয়েটা ঘরের মধ্যে শুই না, দুইটা চোখের পানি সাইরা দিয়ে কান্নারে কয়, আল্লাহ, আমার বাবা বলছে এই রাজ্যের বাদশা বিয়া করব, যেই মেয়েটার ভিতর চারটা গুণ আছে, আমার ভিতর তো চারটা গুণ আছে, তাইলে আমাকে তো বিয়া করতে পারে। ও মালিক রে, আমি ওই বাদশারে জীবনে দেখি নাই, আমার বাবার কথা মতো আমি বুঝতে পারলাম যে এই মানুষটা মেয়ে তালাশ করে, যেই মেয়েটার ভিতর চারটা গুণ থাকবে এমন মেয়ে তালাশ করে, আমি বুঝা পালাইছি এই মানুষটার মতো ভালো মানুষ আর কেউই হতে পারে না। কথা কন ঠিক কিনা? এই মেয়েটা এবার নবীর প্রেমে পাগল হইয়া লম্বা একটা চিঠি লেখে, বাদশাহ গো, ও বাদশাহ, আপনি বিয়া করতে চাইছেন, যেই মেয়েটার ভিতর চারটে গুণ আছে সেই মেয়েরে বিয়া করবেন। ও বাদশাহ গো, আমার ভিতর চারটে গুণ আছে, আমাকে আপনি বিয়ে করতে পারেন, আমি আপনাকে বিয়ে করব, রাজি আছি। কিন্তু আমার বাবা হইল জেলে, আমি হইলাম জেলের মেয়ে, দেখেন আপনি বিয়ে করবেন কিনা। চিঠিটা লেখা যখন পাঠাইয়া দেয়, এই চিঠি যখন সুলাইমান নবীর হাতে পৌঁছায়, সুলাইমান নবী যখন চিঠি খোলে রে ভাই, আর একজন মন্ত্রী ডাকে দিয়া কয়, বাদশাহ গো, একটা জেলের মেয়ে চিঠি পাঠাইছে, আর সেই চিঠি আপনি খুলতেছেন। হ্যাঁ, বাদশা দিছে, আসলে তো কথা ঠিক, জেলের মেয়ের চিঠিকে আমি খুলবো। এবার বাদশা চিঠিটা ছিঁড়া ফালা দিছে। এই খবর চলে গেছে জেলের মেয়ের কাছে। জেলের মেয়ে কান্দে আর কয়, আল্লাহ সুলাইমান নবীরে তুমি বাদশা বানাইছাও, তাকে রাজত্ব দিছাও, আল্লাহ তুমি তাকে নবী বানাইছাও, আর আমাকে জেলের মেয়ে বানাইছাও। আজকে যদি আমি জেলের মেয়ে না হইতাম তাহলে আমার চিঠি সুলাইমান নবী ছিঁড়তো না। কথা কোন ঠিক কিনা? এই মেয়েটা দুনিয়ার কোন মাতবারের কাছে বিচার চাই না রে, দুনিয়ার কোন উকিলের কাছে যাই না। এই মেয়েটা ঘরের ভিতরে যাইয়া মালিকের দরবারে চিঠি লেখে, মালিকের দরবারে চোখের পানি ফালাইয়া কান্দার আরজি করে, আল্লাহ গো, সুলাইমান নবীরে তুমি বাদশা বানাইলা, সুলাইমান নবীকে তুমি রাজত্ব দান করলা। ও মালিক, আমি জেলের মেয়ে বইলা আমার সিটি জিরা বানাইছে, সুলাইমান নবীর মালিক তুমি, আর আমি হতে পারি জেলের মেয়ে, আমার মালিকও তুমি। কথা কোন ঠিক কিনা? এইবার মেয়েটা মোনাজাতের ভিতরে চোখের পানি পালাইয়া কান্দে আর কয়, আল্লাহ গো মালিক, সুলাইমান নবীর বউ না বানাইয়া আমারে তুমি কবরে নিও না। চিৎকার কন্যা আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম খাইয়া কোথায় লুকাইলা বলে, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম খাইয়া কোথায় লুকাইলা। চিৎকার কন্যা আল্লাহু আকবার। আরে রাতে একটার পরে গভীর রাইতে প্রেমের কাহিনী শুই না যায়। মেয়েটা যখন আল্লাহর দরবারে এইবার আরজি করে রে ভাই, বিচার চাই, আমার আল্লাহর নীলা খেলা বোঝা চাই না। কথা কোন ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। যে আল্লাহ রাজত্ব দান করেছে রে ভাই, ওই আল্লাহ কেমনে সিরিয়া নেই, ভালো করে শুই না নাও। এইবারে একটা দুষ্ট জিন সুলাইমান নবীর পিছনে লাইগা গেছে গো। দুষ্ট জিন তো সুলাইমান নবীর হাতে আংটি নেবে সিংহাসনে বসার জন্য, ভালো করে শুই না নাও। এইবার সুলাইমান নবী যখন দেহরক্ষীর সাথে সফরে যাইয়া নদীতে যাইয়া গোসল করতে যায়, দেহরক্ষীর ডাক দিয়ে কয়, আমার হাতের আংটি নাও। আংটিটা দেহরক্ষীর হাতে দিয়া যখন সুলাইমান নবী গোসলখানায় যায়, এইদিকে দুষ্ট জিনে আইছে রে ভাই। দুষ্ট জিন আইসে সুলাইমান নবীর রূপ ধইরা দেহরক্ষীর সামনে যা কয় তাড়াতাড়ি আংটি দাও। এইবার দেহরক্ষী যখন আংটি দিছে রে ভাই, দুষ্ট জিন সুলাইমান নবীর আংটি নিয়ে আরে বন্ধু সিংহাসনে বৈশা গেছে। আল্লাহু আকবার। সুলাইমান নবীর সিংহাসনে বৈশা দুষ্ট জিন ডাক দিয়ে সব মানুষজনকে বোঝাইয়া দেয়, ও জনগণ ভালো করে শুইনা নাও, আমার উপর কিন্তু হামতাম চলতেছে, এমন একজন ব্যক্তি আসবে সে কিন্তু বাদশা দাবি করবে। এমন কোন ব্যক্তি যদি নিজেকে নিজে বাদশা দাবি করে তাহলে তাইরে তোমরা পিটাইয়া দরবার থেকে বের করে দিবা। কয় ঠিক আছে। এ আমার মুরব্বী বাবারা, আলোচনা অনেকেই জানে না রে ভাই, ভালো করে শুই না নাও। এইবার সুলাইমান নবী, আসল সুলাইমান নবী গোসল কইরা দেহরক্ষীর সামনে দাঁড়াইয়া কয় আংটি দাও। কথা বুঝতেছেন কি চাই? দেখেন মুরব্বী মানুষ কত কষ্ট করে আসতেছে ঘুম থেকে। আল্লাহ আকবার, এটা ধরে বসে দেন কোন এই গভীর রাত্রে মানুষ। আল্লাহু আকবার।
গত তারিখে না লাগবে ঘুমের মানুষ আইতাছে।
না এভাবে এত রাত আজকে মানুষগুলো যে ঘুম থেকে উঠে ঝামেলা না বোঝে আবার ফজর নামাজ।
না না, অসুবিধা নেই। ফজরের নামাজ পড়ে আজকে গত বছর না ইয়ে করবেন না, ফজরের নামাজ পড়ে যাবে।
হ্যাঁ
ডান্সের জিম করতেছে মানুষ, সবটি মানুষ কিভাবে নিরাপত্তা।
কি ভাই কি করব?
হ্যাঁ হ্যাঁ, চলবো, সারা রাত চলবে ফজর পর্যন্ত।
চলবো কি কয় এতক্ষণ কত? হ্যাঁ ফজর নামাজ।
হ্যাঁ, কেমন কেমন হইলো?
দেখেন আমার মুরব্বী বাবারা কি শক্ত। আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম। বসে দেন বসে দেন বসে দেন। দেখছেন ঘুম থেকে উঠে আইছে। এই জন্য তো আমি বলছিলাম নবীর প্রেমিকেরা দিশেহারা, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার আসল সুলাইমান নবী আইছে রে আমার বাগবাড়িবাসীরা। আসল সুলাইমান নবী আইসা কয়, ও দেহরক্ষী আংটি দাও। আংটি কি তার কাছে আছে? আংটি নাই রে ভাই। দেহরক্ষী ডাকে দেয়া কয় বুঝা পালাইছি, আমাদের বাদশা তো বইলা দিছে এমন একজন ব্যক্তি আসবে বাদশা দাবি করবে, তাহলে এটাই ঠিক আছে নি? এইবার দেহরক্ষী কয় আইয়ো গো আমাদের বাদশারে দেখা যাও। এইবার সুলাইমান নবীরে দেখায় দেয়, ওই যে দেখো ওই যে বাদশা।
দুষ্ট জিন সিংহাসনে বইছে, মনে আছে? বুঝতেছেন তো কথা? এবার সুলাইমান নবী যা করতে গেলে তুই এখানে কে? আর দুষ্ট জিন ডাক দিয়ে এই তোকে কি কইছিলাম, ধর পিঠা। এবার মার শুরু করছে। খেলা খেলাই কে? সিটি ছিল কার? জেলের মেয়ের। জেলের মেয়ের কি ছিল? এবার ক্ষমতা দিছিল কে? আবার ক্ষমতা থেকে আউট করলো কে? সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন না কে? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ করে সর্বদাই। নদীর কুল ভাঙ্গে ও কুল বাড়াও এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। এইবার সুলাইমান নবীরে জনগণ দইরা এমন ভাবে পিটাইছে, পিটাইয়া রাস্তার ভিতর ফালায় দেয়। সুলাইমান নবী যার কাছে পরিচয় দেয় সেটি সুলাইমান নবীরে কষ্ট দেয়। বন্ধুরা রে আমার, এইবার ছেলে মাছ মাইরা বাড়িতে যাইব রে, আমার বাড়ি বাড়ি আসিরা। জেলে যখন বাড়িতে যাইব, রাস্তার ভিতরে দেখে এইবার সুন্দর একটা ছেলে পড়ে আছে, মনে আসেনি? এইবারে জেলে সুলাইমান নবীরে নিয়ে বাড়িতে যাই গো, যে বাড়িতে যাইয়া সুলাইমান নবীর সেবা যত্ন করে সুস্থ করে রে বন্ধু। এইবার সুলাইমান নবীর দিকে তাকাইয়া জেলে রানী দিয়া কই, বাবা কই যাইবা, তোমার যাওয়ার জায়গা কই? সুলাইমান নবীর মনের ভিতর কষ্ট, কথা কন ঠিক কিনা? আরে সিংহাসনে হারাইছে, হাতের আংটি হারাইছে রে ভাই। এইবার সুলাইমান নবী দুইটা চোখের পানি ফেলাইয়া কান্দে, আমার যাওয়ার মতো কোনো জায়গা।